হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে এসেছি চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানার অন্তর্গত আলমডাঙ্গা সে বিখ্যাত পশুহাটে। দূর প্রান্ত থেকে যারা আমাদের ভিডিওটা দেখছেন সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y twenty three পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিউয়ার্স, আমরা আজকে চলে এসেছি আলমডাঙ্গা সে বিখ্যাত পশুহাটে, যার স্থান অর্থাৎ ঢাকা গাবতলীর পরেই আমাদের চুয়াডাঙ্গা জেলার সব থেকে বড় পশুহাট আলমডাঙ্গা পশুহাট। আমরা আজকে যেখানে দাঁড়িয়ে আসছি সে জায়গাটা হলো গাভী গরুর হাটে। এখানে অর্থাৎ একটা গাভী গরু আছে, সবাই অনেকগুলো ব্যাপারী কিন্তু তার থাকে নিয়ে বেশ দামাদ রমতান নিয়ে বেশি ব্যস্ত। ভিউয়ার্স, আমরা এখন একটু তার কাছে যাব, আসলে বাচ্চা সহ তিনি গাভী কত দাম দিয়েছেন সে বিষয়ে একটু তার সাথে আমরা কথা বলবো। ভিউয়ার্স, চলুন যাওয়া যাক তার কাছে। ভাই কেমন আছেন? এই বাচ্চাটা কি গাভীরই?
জি জি এই গাভী
গাভীরই। আচ্ছা, বাচ্চা সহ গাভীর কত দাম দিয়েছেন?
দুইশো সত্তর।
বাছুরকে আলাদা করে বিক্রি করতে চাচ্ছেন?
এখন সেরকম হলে আলাদা করে বেচতে হতে পারে।
আলাদা করে বেচতে হতে পারে। আসলে বাছুরের দাম দিয়েছেন কত?
মাছের দাম চাইছি পঁয়তাল্লিশ।
একশো পঁয়তাল্লিশ। বাছুরটা কিন্তু দেখতে পাচ্ছেন, অর্থাৎ বাছুরটা কিন্তু আলাদা। এটা হচ্ছে আসলে বাছুরটা কোন জাতের চাচা? বাছুরটা কোন জাতের?
এখন আমি বাহামা বলে দিছিলাম, চার হাজার টাকা নিয়েছিল।
ব্রাহ্মা বলে দিয়েছিলাম। বাছুরটা কিন্তু ব্রাহ্মাই আছে। দেখতে পাচ্ছেন বাছুরটা কিন্তু অরিজিনালি ব্রাহ্মা।
এখন কোন জাতের দিয়ে যায় সে ডাক্তার স্যার।
তার চেহারা এবং তার নাভি, চারটা পা, নাভি এবং ওলন, যেটা আমরা আপনাদেরকে দেখাবো, যেটা ওলন অর্থাৎ কম্বল, যেটাকে আমরা বলি কম্বল, এবং তার নাভিটা আসলে কিন্তু খুব সুন্দর। যে বাছুরটা আসলে না বললে না। আপনার গাভীর কতটুকু করে দুধ হয় চাচা?
দুধ মনে করেন দুই বেলা দুলে বার আবার দশ কেজি তো হবেই।
দশ কেজি করে দুধ আসে, অর্থাৎ সকালে এবং বিকেলে যদি দুধ দেওয়া যায় তাহলে দশ থেকে
সকালে মনে করেন যে সাড়ে ছয় কেজি, সাত কেজি।
ছয় থেকে দশ লিটার করে দুধ আসে। আমরা তার কাছ থেকে জানলাম যে আসলে কিন্তু সকালে এবং বিকেলে যদি গাভীটা দহন করা যায় তাহলে পাঁচ থেকে ছয় লিটার, সকালে এবং বিকেলে মিলে দশ থেকে বারো লিটার দুধ আসে। আপনি কি নিয়মিত গাভী গরুর ব্যবসা করেন? না, এটা বাড়িতে, ও বাড়ির বাড়ির গরু।
না, এটা আমার বাসের বাড়ির বাসন।
ফিয়ার্স দেখতে পাচ্ছেন আসলে কিন্তু খুবই সুন্দর জেনুইন এটা ব্রাহ্মা বাছুর বলে পরিচিত, সেটা কিন্তু আমরা দেখছিলাম। ভাই আপনি আসছেন কোথা থেকে?
আমি চাঁদপুর থেকে আসছি, গাংনী থানাতে।
চাঁদপুর গাংনী থানা থেকে আসছেন। ফিয়ার্স উনি আসছেন মেহেরপুর জেলা গাংনী থানা অর্থাৎ চাঁদপুর গ্রাম থেকে আসছেন। এটা কিন্তু ওনার বাড়িতে পালা গরু। কিন্তু আজকে গাভী গরু কিন্তু প্রচুর পরিমাণ বাজারে আমদানি হচ্ছে, সেটা কিন্তু আপনাদেরকে একটু দেখাবো। বাজারটা ঘুরে আগে একটু দেখানোর জন্য চেষ্টা করবো। আপনারা দেখছেন আজকে বাজারে এত পরিমাণ গাভী গরু আমদানি এবং দামাদারের বিষয়ে তাদের সাথে আমরা একটু খোঁজ খবর নিয়ে জানবো যে আসলে বেচা কিনা কেমন, বাজার কেমন, সে বিষয়ে আমরা একটু কথা বলবো। চলুন যা যাক। চাচা, বাজার কেমন যাচ্ছে গাভী গরু?
খুব একটা ভালো না, খুব একটা খারাপ।
বাজার ভালো না, খুব একটা খারাপ না। আপনার বাসের যে গাভী দিচ্ছেন, দাম কত দিচ্ছেন?
পঁচিশ।
এক এক লাখ পঁচিশ হাজার টাকা দাম দিয়েছেন। এর ভিতরে দাম দর করার সুযোগ আছে। আপনি আসছেন কোথা থেকে?
Meherpur.
Meherpur থেকে। আপনি নিয়মিত গাভী গরুর ব্যবসা করেন?
না, আমি এরই করে ব্যবসা।
আরো এরই গরুর ব্যবসা করেন, কিন্তু আজকে এটা আসছেন। আপনার ফোন নম্বরটা একটু বলবেন, মুখস্থ আছে? আচ্ছা ঠিক আছে। ভিউয়ার্স, আমরা কিন্তু পর্যায়ক্রমে অর্থাৎ সবার কাছ থেকে একটু বাজারটা ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো, বাজার কেমন যাচ্ছে, বেচা কিনা কেমন হচ্ছে সে বিষয়ে কিন্তু আজকে একটু আমরা বাজারটা ঘুরেই দেখবো আপনাদেরকে। আমরা যে জায়গায় দাঁড়িয়ে আছি এখানে কিন্তু শুধুমাত্র ফিজিয়াম অর্থাৎ ফিজিয়াম জাতের গাভী আছে, সে জায়গায় আমরা একটু দেখবো। ভাই, আজকে কয়টা গরু নিয়ে আসছেন?
আজকে চারটে আনছে ভাই,
চারটা। বেচা কিনা করতে পারছেন একটাও?
দুইটা বেঁচেছি ভাই,
দুটা। সে দুটো কেমন কি দরে বেচলেন?
একটা বেঁচেছি একশো পনেরো হাজার, একটা বেঁচেছি একশো বাইশ।
ও, দুটো কি গাভী গরু ছিল?
না না, দুটো আইডি গরু।
এই গরুটার দাম কেমন দিচ্ছেন আপনি?
একশো পঁচিশ ভাই।
একশো পঁচিশের ভিতরে দাম দর করার সুযোগ আছে।
হ্যাঁ,
দেখতে পাচ্ছেন যে গাভী গরুটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি, এর ভেতরে যে গরু আছে অর্থাৎ উনি একজন ব্যবসা করে, তার ভিতরে কিন্তু গাভী গরুর দাম দর করার সুযোগ আছে। ভাই, আপনার নাম্বারটা একটু বলবেন, phone number?
zero nine one three পঁচাশি তিরিশ ছত্রিশ উননব্বই।
Zero one nine one three পঁচাশি পঁয়ত্রিশ ছত্রিশ উনানব্বই। ভিউয়ার্স, আমি যে নাম্বারটা আপনাদেরকে স্ক্রিনে বলে দিলাম, এই নাম্বারে যোগাযোগ করলে।